দিলাম। ও আল্লাহ, কুদরতি নজর দিয়ে তাকায় দেখেন, ও আল্লাহ, আজকের এই মাহফিলের প্যান্ডেলের মধ্যে বসিয়া, আয় আল্লাহ, সম্পদের জন্য বসি নাই, আয় আল্লাহ, জমি জায়গার জন্য বসি নাই, ও আল্লাহ, আমি ফয়জুল্লাহর জন্যও বসি নাই, ও আল্লাহ, এখানে বসে একমাত্র মালিক তোমার কথা এবং রসুলের কথা শোনার জন্য আল্লাহ এখানে বসেছে। আয় আল্লাহ, আজকের এই মাহফিলকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। ও মালিক, এই মাহফিলকে আল্লাহ যারা কথা দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে আল্লাহ, আল্লাহ কলিজার টুকরা যুবক সন্তানরা, আল্লাহ আমার প্রিয় বন্ধু মাওলানা কারি আবু বকর, আল্লাহ আরো আছেন মুফতি আকরাম হোসেন ভাই, আল্লাহ আরো আছেন মাওলানা ইসরাফিল ভাই, আল্লাহ যত উলামা একরাম আছেন, আল্লাহ উলামা একরামদেরকে নিয়ে আপনার দরবারে হাত উত্তোলন করেছে। ও আল্লাহ, আমার কোনো ইলম নাই, ও আল্লাহ, আমার কোনো আমল নাই, তারপরে আল্লাহ তুমি আমাকে এই সম্মানের চেয়ারে বসে।
যতই গায়ের চামড়া সাদা হোক, যতই চেহারা সুন্দর হোক, যদি ওই চেহারা, ওই বডির মধ্যে নামাজ না থাকে, ওই বডির মধ্যে সত্য কথা না থাকে, ওই বডির মধ্যে যদি পর্দা না থাকে, ওই সৌন্দর্যের মধ্যে দেখবেন যে কোনো নূর নাই। কি নাই? চেহারায় নূর নাই। নূর বোঝেন? যেমন দেখেন সামনে যে বসে আছে মুরব্বী চাচারা, নূর চমকাইতেছে, চেহারা কালো কুচকুচে। বেলাল কি সাদা না কালো ছিল? আল্লাহ নবী সাহাবী জন্মে সাদা ছিল নাকি? কিন্তু কালো ছিল, কিন্তু তার চেহারায় এমন নূর ছিল যা আমাদের মধ্যে 100 জনরে করলেও এক জায়গায় হবে না। তাহলে এক নাম্বার শাস্তি হলো সাওয়াদান ফিল ওয়াজহি, চেহারার মধ্যে লাবণ্যতা থাকবে না, লাবণ্যতা হারিয়ে যাবে, সৌন্দর্য হারিয়ে যাবে। মা বোনরা সৌন্দর্যের জন্য মেকআপ করে, ফেস পাউডার মারে আর ক্রিম মারে সুন্দর হওয়ার জন্যে। কিন্তু সে যদি বসতো ফজরের সময় অজুর পানি যেটা চেহারার মধ্যে লাগে, ওইটা ওই ফেয়ার অ্যান্ড লাভলি আর ক্রিমের চাইতেও অত্যাধিক কার্যকর হয়। এটা যদি সে জানতো আর বুঝতো, কোনো মা আর বোনের ফজরের নামাজ ছুটে যেত না। কথা ঠিক কিনা বলেন? দেখবেন ফজরের নামাজ যখন বান্দা ওযু করে, হাদিসের মধ্যে আসছে, বান্দা যখন ওযু করে, সারাদিনের সগীরা গুনাহগুলো।